পৃষ্ঠা। অঙ্ক হলো 4 নম্বর। প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত 4:5। প্রিন্টারের মূল্য 40,000 টাকা হলে কম্পিউটারের মূল্য কত? আবার প্রিন্টারের মূল্য 25% বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? সবাই খেয়াল করো, নগর দেখে ভালো করো। এখন আমি দেওয়া আছে যে অনুপাতটা দেওয়া আছে এটা আগে উঠাবো। হ্যাঁ, একই রকম আগের অঙ্কের মতো দেওয়া আছে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত, কম্পিউটারের মূল্যের অনুপাত কত বলো?
4:5।
4:5। আগে যে করছিলাম যে এটার সাথে এক্স দিব, এটার সাথে এক্স দিব। ধরি অনুপাতটির সাধারণ রাশি ধর্ম, অনুপাতটির এই সাধারণ রাশি কথাটার অর্থ হলো এটার সাথে সাধারণ মানে কমন, সাধারণ মানে হলো হ্যাঁ এই 4-এর সাথে এক্স থাকবো, 5-এর সাথে এক্স থাকবো। যখন আমি প্রিন্টার আর কম্পিউটারের মূল্যটা ধরবো তখন সাধারণ রাশি এক্স ধরবো। প্রিন্টারের মূল্য, প্রিন্টারের মূল্য হলো এই যে 4 আর এক্স, 4x, 4x টাকা এবং কম্পিউটারের মূল্য, কম্পিউটারের মূল্য 5x টাকা। খেয়াল করে কিন্তু এখন কম্পিউটারে এই যে প্রিন্টারের মূল্য 40,000 টাকা দেওয়া আছে, হ্যাঁ তাহলে কম্পিউটারের মূল্য কত? কম্পিউটারের মূল্যটা আমি বের করবো। আর প্রিন্টারের মূল্য আমি ধরছি 4x, আর প্রশ্নের মাঝে আছে 40x, sorry 40,000 টাকা। হাজার টাকা টাকাটা দেখুন প্রশ্ন মতে 4x সমান হলো 40,000, ঠিক আছে। এই যে প্রিন্টারের মূল্য 40,000 টাকা আর প্রিন্টারের মূল্য 4x টাকা, তার মানে দুইটা সমান, এক্স সমান 40,000, নিচে হলো 4, কাটাকাটি করো, এই 4 4-এর মাঝে একবার যায়, মানে চারটে শূন্য মাইরা দেবো, চারটে শূন্য ওইসব কাটাকাটি, অতএব এক্স সমান 10,000, মানে এক্স এর মান হলো 10,000। এখন কম্পিউটার মূল্য কত হইব? 5 গুণ 10,000 এক্স এর মান। অতএব কম্পিউটারের মূল্য সমান 5 গুণ ওই এক্স এর মান 10,000 এত টাকা। কত হয়? 50,000 না, 5 একে 5, চারটে শূন্য মেরে দাও টাকা। এখন কম্পিউটারের মূল্য, এই যে একটা উত্তর পাইছি, কম্পিউটারের মূল্য কত? কম্পিউটারের মূল্য 50,000 টাকা। হ্যাঁ, তাহলে আবার এখন আবার প্রিন্টারের মূল্য 25% বেড়ে আছে কেন? প্রিন্টারের মূল্য কত ছিল? প্রিন্টারের মূল্য 40,000 টাকা। এই যে 40,000 টাকা থেকে আবার 25% বাড়ছে, তাহলে প্রিন্টারের 25% বাড়ছে, তার মানে কি 100 টাকায় 25 টাকা বাড়ছে। তাহলে 40,000 টাকা কত বাড়ছে এটা আগে আমাদের বের করতে হবে। আর লিখুন কি 25, কথাটা কেমনি লেগে 25% বৃদ্ধিতে, বাড়া মানে যখন বা বাড়তিতে লিখতে পারো, হ্যাঁ একটু সুন্দর করে বৃদ্ধিতে লেখো, 25% বৃদ্ধিতে, হ্যাঁ প্রিন্টারের মূল্য মোট বাড়ে, কত বাড়ে কেমনে কীভাবে লিখুন? 40,000 ছিল প্রিন্টারের মূল্য নাকি, এত এর 25% মানে 100 ভাগের 25 এত টাকা। এই এর মানে কিন্তু গুণের মতোই কাজ করে, কিন্তু এর সিরিয়ালটা আগে, তখন এই শূন্য আর এই শূন্য, এই শূন্য আর এই শূন্য কাটা, উপরে 40,000 উপরে 100 নিচে, তাহলে যদি কাটা যায় তাহলে কাটতেই হবে নাকি? তাহলে উপরের থেকে 2 শূন্য কাটলাম, নিচে থেকে 2 শূন্য কাটলাম, এবার সমান সমান 4 25-এ 100, যেহেতু এর গুণের কাজ করা লাগে, এর মানে হলো গুণের কাজ, ঠিক আছে? তাহলে 4 25-এ 100, আর এখানে আরও দুইটা শূন্য আছে, মাইরে দিলাম দুইটা শূন্য হলো।
তাহলে কথাটা খেয়াল করো, প্রিন্টারের মূল্য মোট বাড়ে 10,000 টাকা। তাহলে আগে প্রিন্টারের মূল্য ছিল 40,000, এখন বাড়ছে আরও 10,000। তাহলে প্রিন্টারের বর্তমান মূল্যটা কত হলো? আগে 40,000 ছিল, বাড়ছে আরও 10,000, তাহলে কত হলো মোট? 50,000 না? এখন সেক্ষেত্রে যখন প্রিন্টারের 25% মূল্য বাড়লো, তার মানে 10,000 বাড়লো, সেই ক্ষেত্রে প্রিন্টারের মূল্য হবে 50,000। আর আমরা কম্পিউটারের মূল্য বর্তমানে আগেই 50,000 ছিল, তাহলে দুইটার অনুপাত কত হবে? আগে তাহলে অনুপাতটা, সেই অনুপাতটা কী ধরনের অনুপাত, আগে অনুপাতটা বের করতে হবে, বের করার পরে দেখতে হবে অনুপাতটা কী ধরনের। তাহলে আমি এখন হ্যাঁ বলবো যে সেক্ষেত্রে যখন মূল্য বাইরে জায়গা, হ্যাঁ সেক্ষেত্রে প্রিন্টারের মূল্য, এই সেক্ষেত্রে কথাটা এই যে প্রশ্ন থেকে মিলিয়ে নিলাম আর কি, সেক্ষেত্রে প্রিন্টারের মূল্য এটা কিন্তু বাড়ে, এই 10,000 টাকা বাড়ে, প্রিন্টারের মূল্য না, কিন্তু প্রিন্টারের মূল্য হবে আগের 40,000 আর এখন 10,000 নিয়ে একসাথে সমান হবে 50,000। ঠিক আছে, খেয়াল করো, প্রিন্টারের মূল্য যখন বাইরে যায়, যখন প্রিন্টারের মূল্য বৃদ্ধি পায়, তখন প্রিন্টারের মূল্য হয় 50,000 টাকা, আর কম্পিউটারের মূল্য আগেই ছিল 50,000 টাকা। ঠিক আছে, তাহলে এখন কি বলবো, অতএব প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটা আগে বের করবো, পরে হইল অনুপাতটার নাম বলবো। প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত, ঠিক আছে, কি মূল্যের অনুপাতটা কি হবে, নিচে লিখি, হ্যাঁ 50,000। প্রথমে প্রিন্টারের মূল্য 50,000, যেহেতু অনুপাত বলতেছি দিলাম অনুপাত, হ্যাঁ, আর কম্পিউটারের মূল্য হলো 50,000। হয়েছে? আমরা কি জানি অনুপাতের আগে এবং পরে যদি কোনো সংখ্যা দিয়ে একই সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে ভাগ করে দিতে হবে। তাহলে এটাও 50,000, এটাও 50,000, তাহলে দুইটারে আমি 50,000 দিয়ে ভাগ করতে পারি, করতে পারি না? তার মানে কি এটা হবে 1:1। তাহলে অনুপাত এই পাশেও যেটা ওই পাশেও ওইটাই। তাহলে কি আমার এই অনুপাতের নাম কি?
হ্যাঁ, একই না? তাহলে পূর্ব রাশি আর উত্তর রাশি যদি একই হয় তাহলে সেটার নাম কি? কি জানি? কোন অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি একই হলে, পূর্ব রাশি আর উত্তর রাশি যদি একই হয়, একই হলে তাহলে তাকে
এক একক অনুপাত।
একক অনুপাত বলে। অতএব প্রদত্ত অনুপাতটি, অর্থাৎ প্রদত্ত বলতে আমরা যে অনুপাতটা পাইছি, অর্থাৎ প্রদত্ত অনুপাতটি কি? প্রদত্ত অনুপাতটি একটি, কথা বলো, একটি একক
একক অনুপাত। অনুপাত।
অনুপাত। তাহলে আমি উত্তর কি বলবো?
এক অনুপাত।
উত্তর এখানে দুইটা যাচ্ছে, কম্পিউটারের মূল্য কত আর এই অনুপাতটা কি ধরনের অনুপাত। উত্তর হলো কম্পিউটারের মূল্য কতবার করছিলাম? কম্পিউটারের মূল্য 50,000 টাকা এবং অনুপাতটি একক অনুপাত। আচ্ছা, হলো। ওকে, ধন্যবাদ।